আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব পিঠা বানানো। আর এই পিঠাটার নাম হচ্ছে পুলি পিঠা। আর এই পুলি পিঠা আমাদের বরিশালে বিখ্যাত একটা পিঠা, অনেক মজার একটা পিঠা। আজকে দুই আইটেমের ভাবে বানাবো। আর এই পুলি পিঠা বানানোর জন্য প্রথমেই লাগবে নারিকেল। তো এইখানে নারিকেল, তারপরে চিনি আসিয়ে নিছি। আর এখানে হচ্ছে ময়দা লবণ দিয়ে সিদ্ধ করে নিছি। তো এখন পিঠা বানানো শুরু করে দিছি। আর এখানে এই মেশিনটার সাহায্যেই আমি পিঠাগুলো বানাবো, এই যে দেখেন। আর এইখানে কিন্তু ময়দাগুলো একটু ভালোভাবে মেজে নিতে হবে। তো এইখানে দেখেন মেশিনের সাহায্যে কত ইজিভাবে এই পুলি পিঠা বানানো হয়। আর এটা কিন্তু আমাদের বরিশালে একদম বিখ্যাত একটা পিঠা, এই পুলি পিঠা। আর এইটা কিন্তু আমি তৈলে ভাজা হবে। তো এখানে বানানো কমপ্লিট হোক, তারপরে আপনাদের মাঝে শেয়ার করব কিভাবে পিঠাগুলো ভেজে নিব। তো এই যে দেখেন মেশিনের সাহায্যে বানানো হয়েছে পিঠাটা, কত সুন্দর আসছে, এই যে দেখেন। আর এইখানে আমি চালের আটা সিদ্ধ করে নিছি, চালের গুঁড়া। তো এইখানে চালের গুঁড়া পিঠাগুলো আমি আলাদাভাবে বানাবো। এগুলো হচ্ছে ময়দা দিয়ে বানানো, সিদ্ধ ময়দা দিয়ে। তো এইখানে আমি চালের আটা দিয়ে বানাইছি। আর চালের গুঁড়া পিঠাগুলো কিন্তু আমি সিদ্ধ করব। তো এখানে কিন্তু কিছু পিঠা সিদ্ধ করছি ভাপে। তো এখানে হচ্ছে আমি রাইস কুকারে পানি দিয়ে ভাপে দিছি, এই যে দেখেন। আর এই পিঠাগুলো চালের গুঁড়ার পিঠাটা হচ্ছে সিদ্ধ, আর এই পিঠাটা হচ্ছে আমি গরম গরম তৈলে ভাজি করে নিছি, ময়দা দিয়ে যে পিঠাটা বানানো হয়েছে। আর চালের আটার যে পিঠাটা এটা সিদ্ধ করে নিতে হবে। তো এটাও কিন্তু তৈলে ভাজা যায়, কিন্তু সিদ্ধ পিঠাটা খেতে খুবই মজা হয়। তো এইখানে দেখেন আমার পিঠা বানানো কমপ্লিট। আর এইখানে দুই আইটেমের পিঠা, এইটা হচ্ছে চালের আটার পুলি পিঠা সিদ্ধ, আর এইটা হচ্ছে ময়দার পুলি পিঠা নারিকেলের। তো এটা হচ্ছে তেলে ভাজা। তো এখানে দুই আইটেমের পিঠা বানানো হয়েছে, দুইটাই কিন্তু অনেক মজার আর গরম গরম খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এভাবে নারিকেলের খাজা দিয়ে দুই আইটেমের পিঠা বানালাম। আর আপনারা কারা কারা এরকমের বানান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের বরিশাল অঞ্চলে এইভাবেই নারিকেলের পুলি পিঠা বানানো হয় দুই আইটেমের।